আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক শ্রোতা এবং যারা রয়েছেন তারা, আজকে আরেকটি নতুন ব্লগে আমি চলে আসলাম। এই ব্লগটিতে আমরা আজকে দেখানোর চেষ্টা করব সেই কাপাসিয়া টুকের নাসির গ্লাস ফ্যাক্টরির যিনি মালিক, উনি এই মসজিদটি তৈরি করেছেন নিজস্ব মালিকানাধীন। আমরা প্রতি শুক্রবারের মতো একটি করে নতুন মসজিদে নামাজ পড়তে যাই। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন বিধায় আমরা যেতে পারছি। আপনারা প্রতিটা মসজিদেই আল্লাহর ঘর অনেক সুন্দর এবং প্রতিটা ঘরেই আল্লাহর কাছে প্রিয় এবং বান্দার কাছে প্রিয়। তারপরেও আমরা এখানে যাত্রা বিরতিতে চা খেয়ে রওনা দিচ্ছি আমরা সেই কাপাসিয়া টুক, কাপাসিয়া ব্রিজ থেকে 2 কিলো ভিতরে। সেটা হচ্ছে আপনার একটি মসজিদ, নান্দনিক একটি মসজিদ, সুন্দর একটি মসজিদ, দেখার মতো একটি মসজিদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা নদী পার হয়ে, শীতলক্ষ্যা নদী পার হয়ে আমরা সেটা যেতে হবে। আমরা এখন চলে যাচ্ছি নদী পার হয়ে সেই মসজিদটিতে। প্রতি শুক্রবারের মতোই আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা নতুন করে নতুন কোনো একটা মসজিদে নামাজ পড়তে যাই। সেই গ্রামীণ পরিবেশে সুন্দর রাস্তা, মেঠো পথ দিয়ে চলে গেলাম সেই মসজিদটিতে। আজকে আপনাদেরকে দেখাবো সেই সুন্দর একটি মসজিদ, খুবই সুন্দর নান্দনিক একটি মসজিদ। এই সেই মসজিদ আমরা চলে আসলাম। অপরূপ কারুকাজ এবং আল্লাহর শান্তির একটি জায়গা, সুন্দর একটি মসজিদ। মসজিদটির সাথে রয়েছে একটি বাংলো বাড়ি। এই বাংলো বাড়ি থেকে 2 কদম রাস্তা হচ্ছে মসজিদটি। এই মসজিদ সুন্দর একটি মসজিদ, দেখার মতো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর একটি মসজিদ। এই মসজিদটিতে আমরা পদার্পণ করেছি, আমরা নামাজ পড়েছি, জুমার নামাজ আদায় করেছি। আপনাদের দোয়ায় হাঁটি হাঁটি পা পা করে আমরা প্রায় 400 কাছাকাছি মসজিদে নামাজ পড়তে পেরেছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এত বড় একটি নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। সুন্দর অজুখানার ব্যবস্থা, অজুর ব্যবস্থা করে রেখেছে এখানে। আর মসজিদটির পাশাপাশি রয়েছে মাদ্রাসা। মাদ্রাসার অনেক স্টুডেন্টরা এখানে দিনী শিক্ষা, এলেম শিক্ষা গ্রহণ করেন। এবং এই সেই মসজিদ, মসজিদের সম্মুখ দিক এটি। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট সুন্দর একটি মসজিদ, নান্দনিক মসজিদ। আপনারা দেখে খুশি হবেন। যদি কখনো সময় পান অবশ্যই মসজিদটিতে নামাজ আদায় করার চেষ্টা করবেন। সামনে রমজান মাস, রমজান মাসের অগ্রিম রমজানের শুভেচ্ছা এবং রমজানের উপলক্ষে সকলকে মসজিদে নামাজ পড়ার দায়িত্ব।
আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের সাইডটি এবং মসজিদের প্রতিটি কানায় কানায় খুব সুন্দর করে মানুষ মুসল্লি ভরে থাকে এবং এই মসজিদটিতে নামাজ পড়তে আসে। আমরা অবশ্য একটু আগে চলে গিয়েছিলাম, আগে চলে যাওয়াতে এখানে মানুষজন কম। যত সময় গড়াবে ততই অবশ্যই মানুষ মুসল্লি আসবেন এই মসজিদটিতে নামাজ পড়তে। ভিতরের সাইড, এই ভিতর সাইডটিতে আমরা এখানে নামাজ পড়তে পেরেছি। খুবই সুন্দর একটি ডিজাইনের মসজিদ। আপনারা প্রতিটি ব্লগে আমি চেষ্টা করি নতুন কোনো মসজিদ দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, বাগান বাড়ির মতো একটি সুন্দর একটি মসজিদ, যেন আল্লাহর এক টুকরো স্বর্গ দুনিয়াতেই, দুনিয়াতেই স্বর্গ। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মসজিদের বাহিরের দিক, পিছনের দিক। পিছন সাইডটিতে একদম বাগান বাড়ির মতো খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদটিতে নামাজ পড়তে পেরেছি বিধায় নিজেকে অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারছি। এবং পাশেই রয়েছে নদী, মসজিদটির পাশেই রয়েছে নদী। এই নদীটিতে অনেক ঐতিহ্য এবং গ্রামীণ পরিবেশ রয়েছে। এই গ্রামীণ পরিবেশে ছায়াঘেরা পরিবেশ, এখানে মন জুড়ানোর মতো। যদি কখনো সময় পান, এক পাক নামাজ পড়ার উদ্দেশ্যে, এক ওয়াক্ত নামাজ পড়ার উদ্দেশ্যে এখানে যাবেন। আলহামদুলিল্লাহ, সকলকে আমন্ত্রণ রইল। সুবহানাল্লাহ। আর আমার ভিডিওটিতে নতুন কোনো মসজিদের সন্ধান থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমরা যাওয়ার চেষ্টা করবো, এখানে নামাজ পড়ার চেষ্টা করব। আর প্রতিটি মসজিদ আল্লাহর কাছে অনেক দামি, আমার কাছে দামি, এবং প্রতিটি মসজিদ আমার কাছে সমান। তারপরেও যদি কোনো নতুন কোনো মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর সেই সাথে এই ভিডিওগুলো দেখে আপনাদের জন্য ভিডিও তৈরি করা, মসজিদ, বিভিন্ন মসজিদগুলো তৈরিকৃত মসজিদগুলোতে নামাজ পড়ে আপনাদের সামনে তুলে ধরি ব্লগ করে, এবং প্রতিটি ভিডিও শেয়ার এবং লাইক কমেন্টস অবশ্যই করবেন। আপনাদের উদ্দেশ্যে এই মসজিদগুলোর নামাজ পড়া ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। ইনশাল্লাহ পরবর্তী সময়ে অবশ্যই আরও ভালো কিছু।